Hello guys,
Welcome back to our channel.
S&A ক্রিয়েশনে তোমাদের সবাইকে welcome.
তো তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই খুব ভালো আছো।
আর তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি, কিন্তু গরমে ভাজা ভাজা হয়ে যাচ্ছি।
তো একটা জিনিস খুব মানে ভাইরাল হচ্ছে, ট্রেন্ডিংয়ে চলছে, মানে গত বছর থেকে এটা হচ্ছে, বাট গত বছর আমাদের এটা করা হয়নি।
ট্রেন্ডিং,
তো অনেকদিন ধরে ভাবছি যে আমরা ওই জিনিসটা করবো, বাট করে ওঠা হচ্ছে না, সময় পাচ্ছি না।
কিন্তু তার মধ্যে একটা তফাৎ আছে। সবাই করছে 48, 42, না 48 এখনো হয়নি, 42, 43, 44 ডিগ্রিতে, বাট আমরা করছি 36 ডিগ্রিতে।
তো আজকে আমরা ট্রাই করতে চলেছি, ডিম ভাজবো এই গরমে, রোদের তাপে ডিম ভাজবো। তো চলো
তো এখন বাজে পুরো কিন্তু 10টা 1। আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে পুরো 10টা 1 বাজে, উল্টো লাগলো বুঝে তো যাচ্ছ, 10টা 1 বাজে।
হ্যাঁ, তো 10টা 1 বাজে। তো চলো আমরা 1-1.5 ঘন্টা মতো কড়াইটাকে ফেলে রাখবো, তারপর দেখবো কতটা কি গরম হয়েছে, তারপরে ডিমটা ভাজবো। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, আর তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে।
গাইজ আমরা বাড়ির এখান থেকে এইটুকু যাচ্ছি ছাতা মাথায় দিয়ে, কারণ এতটা রোদের তাপ না, যত 36 ডিগ্রি হোক তবু প্রচন্ড রোদের তাপ। তো চলো তাড়াতাড়ি যাই আমরা।
তাপ বুঝেছো, তাপ না। তো যাই হোক, আমরা কোথায় ডিমটা ভাজবো আর কোথায় রাখবো কড়াইটা, তো চলো তোমাদেরকে এখান থেকে প্রথমে দেখিয়ে দিই, কেন উপরে উঠতে হবে তো যেহেতু, তো চলো দেখিয়ে দিই।
মা
যে পুরোনো বাড়িটা দেখছো তো, ওটা কিন্তু ছাদ হয়নি, শুধু সিঁড়িটুকু হয়েছে। তো ওইখানটায় উঠে আমরা এই জায়গাটাতে হচ্ছে আমরা কড়াইটা রাখবো। এখান থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে কোন জায়গাটা। তো চলো যাওয়া যাক। আর ওই দেখো বিউটি দাদার ছেলে চলে এসছে রোদ্রে।
এই তুই রোদের মধ্যে ঘরে যা, আমরা উপরে যাবো, যা। এই যে আমরা উপরে যাচ্ছি, যদি উঠে যাই না।
তো চলো যাওয়া যাক, যেতে থাকি। তুই আয় আয়। এই দেখো এর হাতে কড়াই, কড়াইটা নিয়ে ছাতাটা নিয়ে তোকে সেই লাগছে। তো চলো যেতে থাকি। আমি রোদ্দুরে পুড়ছি। এদিক দিয়ে যাবি নাকি?
না, এদিক দিয়ে ঢোকা যাবে না,
তো চলো যাওয়া যাক। আজকে একটু গরমটা কম মনে হচ্ছে, ডিমটা ভাজা হবে তো আদেও।
আমরা উপরে উঠবো, যদি তোমার ছেলে উঠে যায় না।
দেখো ওঠার অবস্থাটা দেখো, কি পরিস্থিতি কি।
এখান দিয়ে প্রচুর জিনিসপত্র, মিস্ত্রি কাজ করছে আমাদের বাড়িতে, জিনিসপত্র আছে।
ও একা একা ছাতিটা নিয়েছে দেখেছো, আর আমাকে দিয়ে ক্যামেরাটা ধরাচ্ছে।
এখানটা রাখি, হ্যাঁ
আমি এখন ধরবো এইখানটাই।
আমার। এই দেখো, তো এখান থেকে দেখেছো কি সুন্দর ভিউটা, কিন্তু প্রচন্ড রোদ।
তো এখানটা
আর এই যে আমাদের বাড়ি সবই ঠিক আছে, যদি সিঁড়ি থাকতো আমাদের ছাদে করা যেত, এদের বাড়িও সাথে সিঁড়ি নেই।
ওই যে ছাদটা ফাঁকা হয়ে গেছে। তো এই দেখো এখন এটা রেখে দেবো
এখানটা কি গরম হবে? হ্যাঁ, ই বাবা এখনই ধরো, একটুখানি প্রচন্ড গরম হয়ে গেছে।
সাথে সাথে। তবে 1 ঘন্টা শোন, ক্যামেরা ঠিক করে ধর। তো আমরা 1 ঘন্টা ওয়েট কর, 12টার সময়।
না, 12টার সময় আসবো আমরা, এখন 10টা 5 বাজে, আমরা ঠিক 12টায় আসবো।
ওকে 12টার সময় আসবো। আর ততক্ষণ এটা গরম হতে থাকুক। ডিমটা এখনো নিয়ে আসিনি, কেন এখানে ডিমটা যদি আমি এনে রেখে দিই ফেটে যাবে গরমে। তেল, ডিম আর লবণ টানতে হবে, পোচ করতে হবে ডিমে যেটা। আর যদি হচ্ছে ডিমটা পুরো ভাজা হয় তাহলে তো অবশ্যই খাওয়ার খেয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এইখানটায় কেন নিলাম বলো তো, নিচে রাখলাম না কেন বলো তো, কুকুর যদি আসে যদি টয়লেট করে, এই কারণে আমরা এই ওপরটাতেই রেখে দিলাম। তো চলো বেশি বক বক না করে এটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি কাজগুলো আমার সেরে নিই। তো চলো,
দেখো নিজে একা একা ছাতায় যাচ্ছে, কিন্তু যদি এই রোদে আমরা এখানে দাঁড়াতে যাই না, আমরা নিজেরাই ভাজা হয়ে যাবো, ডিম কি ভাজা হবে। তো ওইটার কারণে নিচে নেমে চলে যাবো। তো চলো আবার ঠিক 12টার সময় তোমাদের সাথে দেখা করছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, পুরো 10টা 6 বাজে, তোমরা দেখে নাও। তো এখনই কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, জানি না 2 ঘন্টা রাখলে কি হবে,
দেওয়ার সাথে সাথে মানে প্রচুর গরম হয়ে গেছে।
সত্যি তাই। তো চলো আবার পরে আসবো।
তো গাইজ এখন হচ্ছে বাজে 11:20, আর আমরা টাইম দিয়েছিলাম 12টা, কিন্তু যা রোদের তাপ আমাদের মন,
অত্যাধিক, তার থেকে বলো এক্সাইটেডমেন্টটা বেশি।
আর রোদের যা তাপ, ও গিয়ে একবার দেখে এসে গরম হয়ে গেছে। তো তেল দিলেও তো আর একটু ওয়েট করতে হবে, সাথে সাথে তেল দিলে তো এটা আর গ্যাস না যে সাথে সাথে তেল দিলেই গরম হয়ে যাবে।
তেল, ডিম,
আর ওই দেখো সব নিয়ে নিয়েছে, তেল, ডিম, খুন্তি।
রয়েছে নুন। এই তুমি কি ওরম ভাবে করবে নাকি? এটা ডিমের পোচ ওরম করা যাবে না, একটা বাটিতে প্রথমে ইয়ে করে অমলেট করছে সবাই, দেখ ওরকম করতে গিয়ে ঘেয়ে যাবে।
না অমলেট করব না, কিচ্ছু হবে না, অমলেট করব না,
এটা তুমি পারবা না, পোচ তো উল্টাতে পারবা না, ওটা করলে যাবা খেতে পারবা, ওরম পোচ করতে গেলে খেতে পারবা না, কারণ ওটা তুমি উল্টাতে পারবা না, এটা গ্যাস পেয়েছো তুমি। পাগল কোথাকারের।
লাস্টে সব ঘেটে যাবে। তাহলে তাই করি, বাটিতে করে নিয়ে একটা চামচে করে নিয়ে এরকম করে ফুটিয়ে। তো চলো যাওয়া যাক, তেল দিয়ে তো আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে, তো আবার
আমি এক কাজ করে আগে এগুলো ধুয়ে আসি ঝট করে, তারপর ছাতাটা দিয়ে অন দিয়ে এইটুকু টাইমে পারবে না।
ডিমটা ফেটে যাবে রোদ্দুরে। তো চলো যাওয়া যাক।
আমরা এখন যাবো। আর এইদিকে দেখো প্রচন্ড রোদ, কিন্তু এই ঘরের মধ্যে ভেবেছিলাম করা যেত, কিন্তু এই ঘরে করা যাবে না, এই ঘরটা ফাঁকা তো, মানে নিচে রাখতে হবে।
আর এখানটা আমি ভিডিও করতাম, এখানে ভিডিও
এখান দিয়ে এখন যাবো, কারণ ওইখান দিয়ে ঘুরে যেতে গেলে না বেশি রোদ লাগবে, এখান থেকে কিনে নিয়ে।
শুধু জিনিস ফেলে দেবে, কি অবস্থা। এখানে ওদের বাড়িতে কাজ চলছে তো, তাই এইসব জিনিসপত্রগুলো এখানেই রেখে দিয়েছে।
আর এখন ওপরে উঠছি, আদৌ জানি না হাত ধোয়া। তো গাইস I think গরম হয়ে গেছে, চলো এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো রাখি।
তেল, লবণ, ডিম, এই চামচটা পড়ে গেছে, সব ঘেটে দিস না। এখানে আমি গ্লাস নিয়ে এসেছি, পোচ তো হবে না, তাই ডিমটা আমি গোলাবো এর মধ্যে, গ্লাসের মধ্যে। তো চল ক্যামেরাটা ধর,
তো গাইস এই যে এখন প্রিপারেশন চলছে, কিন্তু আমরাই মনে হচ্ছে অমলেট হয়ে যাবো গো। আর এই দেখো এখান থেকে দেখছি, কিন্তু আসার ক্ষমতা নেই।
আমি তাকাতে পারছি না তো গরমে। আর ডিমটাই তো গলে গেছে। কেন এত বড় কড়াইটাতে তো পোচ তো হবেই না।
ডিম দেখো গরমের জ্বালায় গলেই গেছে পুরো ভেতরটাই।
এই দেখো, এই কড়াইয়ে তো হচ্ছে তোমার পোচ হবে না, ছোট কিছু হলে পোচটা হতো, আর এর মধ্যে পোচ করলে পরে পুরো ছড়িয়ে যাবে। এই কারণে বিউটি বললো তুমি ডিমটা,
কি রোদ, ছাতাটা নিয়ে এসেছে, দাঁড়াবো সেটাও পারবো না।
লবণটা কতটা দেবো? এই ডিম খাওয়া যাবে তবে লবণ দিচ্ছে আগে
দরকার পড়লে একটুখানি বেশি দেবা না, তুমি এমনি লবণে পোড়া করে তো সব কিছু।
একটু।
হ্যাঁ,
আজকে সজালে সকালে, সজালে বলছি, সকালে সুজির উপমা করেছে, এত মিষ্টি দিয়ে থুয়েছে, খাইনি আমি।
তুই এর আগের দিন চিকেনটা করেছিলি, ভালো হয়েছিল তো, তাই নাম করেছি তো, ঠিক আছে এবার বদনাম করতে হবে। আমি
এমনিতেও তো আমার বদনামি করো তুমি,
এই ডিমটা আগে থাকতে গুলিয়ে ফেললাম, তেল দিইনি গরম করে।
তো ঠিকই তো আছে, ও অসুবিধা নেই। তো ফার্স্টে তেলটা দিয়ে লোকে আমাদের এই যে রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছে, ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাবো কেউ যদি আর দেখে।
আর ডিমটা তেলটা দিচ্ছি
অল্প দে ভাই তেল, আদৌ ওই ডিম ভাজা হবে কিনা। এটা কি সত্যি নাকি মিথ্যে?
ওই ভালো মা কালি গরম হয়েছে।
ওভার রিয়াক্ট তো সবাই কি করে জানি না, বাট আমরা কিন্তু পুরোটাই তোমাদের সামনে করে দেখাবো।
না না আমি এটা দিয়ে করছি কেন, আমার খুবই গরম হয়ে গেছে।
আমি জানি না, ভীষণ এক্সাইটেড।
সবাই ট্রাই করছে, শুধু আমি বাদে, আমরা বাদে, সরি। তো তেলটা একটু গরম হয়ে যাক, এখানে রোদ্রে দাঁড়াবো, এখানে থাক, এটা এখানে থাক।
আমরা একটু নিচে গিয়ে বসি, ডিমটা নিয়ে যাই, নাহলে কিছু যদি মুখ টুক দিয়ে দেয়। আমরা একটু নিয়ে গিয়ে বসি নিচে।
তো চল আবার তোমাদের সামনে আমরা ঠিক 10 মিনিট পর আসছি। চলো তেলটা একটু গরম হোক।
এই অমলেট করতেছি, আমরা নিজেরাই অমলেট হয়ে গেছি এক একজন। তো চলো নিচে যাই আমরা, একটু ছাওয়া জায়গা এখানেই না, আর এখন বাড়ি যাওয়া যাবে না। এই জায়গাটাতে ছাওয়া আছে, এখানটাতে একটু দাঁড়াই।
ঠিক আছে এখন
আর এই একটা সমস্যা ফোনে লেন্সের দিকে, ক্যামেরা লেন্সের দিকে না তাকিয়ে যদি ফোনের দিকে তাকাই ক্যারা ক্যারা লাগে। চলো তো গাইজ, হট করে আবার হাওয়া দিচ্ছে, আমি ওদিকে বললাম তাড়াতাড়ি চলো, দেরি করে আসলো, হাওয়া দিচ্ছে এখন। জানি না আদৌ হবে কিনা, দাঁড়াও আগে ঢাল বানানো, তো ব্যাক ক্যামেরা করি। ও আদৌ গরম হয়েছে, ইমা তেল তো শুকিয়ে গেছে, কি হয়েছে?
এ তা তেল তেল আবার শুকিয়ে যায়।
ও আচ্ছা, কালো শুধু,
তো চলো আমি ঢালছি।
ভগবান, কিছুই হয়নি
কিছু আওয়াজ পাচ্ছিস?
না। এটাকে রেখে যাবো এবার, এটাকে দাঁড়া একটুখানি না,
দেখ দাঁড়া, কিছু সেদ্ধ হবে, দাঁড়া।
কি হয়েছে?
গরম হয়েছে প্রচুর। হ্যাঁ সত্যি প্রচুর গরম হয়েছে।
কিন্তু ডিমটা একটু কেমন কেমন লাগছে।
দেখি
কি ভাই,
কোনো আওয়াজ টাওয়াজ কিচ্ছু নেই।
খুন্তি দিয়ে দেখি তো,
না কিছু করিস না, কিচ্ছু করিস না বিউটি।
না বুঝতে পারছি কি, আমি চলে গেলাম।
না আরে কি বলতো, মানে এটা প্রচন্ড গরম, তুই একটু হাত দিয়ে দেখ, বিশ্বাস না হলে।
এত গরম তাহলে হচ্ছে না কেন?
কি জানে ভাই, দাঁড়া একটু।
এই দেখো, এই দেখো, এই দেখো, এখানটাতে দেখেছো
হ্যাঁ এই দেখো,
হচ্ছে। এই দেখো, আমি তোমাদের উপর থেকে দেখাচ্ছি, এই দেখো এই জায়গাগুলো দিয়ে হচ্ছে। এটাকে রেখে যেতে হবে,
এটাকে একটু সরিয়ে দিতে হয়।
এটাকে উপরে রেখে দেবো, এই উপরটা তাহলে বেশি তাত হবে। দাও না না, এই জায়গাটা যত উপরে তত রোদ।
একই একই হবে। না থাক না, এখানেই থাক, ওখানটা আমি ক্যামেরা করবো। এই দেখো গাইজ হচ্ছে একটু একটু করে। তো চলো আবার একটু পরে আসি। এটা
আমরা 2-3 ঘন্টা পরে আসলে তারপর পাবা বিকেল হয়ে গিয়ে।
তেলটা বেশি দিয়ে দিয়েছি।
লা লা লা
এই ডিম খাওয়া যাবে না। তো চলো আবার,
দেখতে হবে দেখে। লোকে অনেকে 42 ডিগ্রি তাপমাত্রাতে করছে, তাই হচ্ছে না, আমরা 38-এ এসেছি, 36-এ রেখে কি 38-এ এসেছি।
তো চলো আবার কিছুক্ষণ পর এসে আবার দেখা করছি। এরমই থাক, যদি কিছু তো মুখ দেয় বুঝতে পারছি না। এটার উপর রাখিস না, ওইখানে রাখ।
দেবে তাই খাবো এসে।
তো চলো টাটা, আবার পরে আসছি।
এই এত সুন্দর ডিম ভাজা হয়েছে, তোমরা মানে গ্যাসেও ভাজতে পারো না। তো চলো দেখাই এটা কি হয়েছে।
এটা কি হয়েছে আর দেখো
এটা খুন্তিতে একটু নাড়ো দেখি কি হয়।
দেখি। ও শিট, এটা কি? এই পুড়ে গেছে। এই দেখো এই দিকটা হয়নি আসলে। এ বাবা এটা কি? আমার ডিমটা আমার নষ্ট হয়ে গেল।
খুন্তিটা এত গরম হয়ে গেছে। আমি বলছিলাম স্টিলের থালায় করতে, তাহলে হতো।
এটা কি হয়েছে গাইস তোমরা বলো তো একটু। আমার মুখে ছাড়।
এটাকে চুরমুর করে তো দেখি কেমন হয়। তুমি অনেকবার নেড়েছো, আমি নাড়িনি।
আচ্ছা তুই না, আমি দেখাচ্ছি। ওরকম কিছু করিস না।
দাঁড়াও দাঁড়াও,
তো গাইস এটা কি হয়েছে দেখো, মানে তাপে মানে সেদ্ধ হয়েছে, ভাজা তো হয়নি। তো আমাদের সত্যি মানে আমরা ভাবতে পারিনি এরকম হবে। অনেকেরই এরকম হয়েছে, না ভাবার কি আছে। আর আজকে গরমটা অনেকটাই কম। তো দেখো তোমরা ট্রাই করতে যেও না কেউ,
এটা দেখে মনে হচ্ছে আমার ডিম খাওয়াই উঠে গেল, যে জঘন্য হয়েছে দেখতে।
একদম বাজে হয়েছে। তো চলো আর বেশিক্ষণ ওয়েট করবো না।
তোমরা কি খাবে? তাহলে চলে আসো।
এখন বাজে হচ্ছে 12:30, আর আমরা 10টা থেকে ট্রাই করছি, বুঝেছো? তো ভিডিওটা আর আগাবো না। তো গাইস আমরা অনেকবার ট্রাই করার পরেও হলো না, আমরা সেই 10টা থেকে বললামই ট্রাই করছি, তো হলো না। এই অবস্থা হয়ে গেল ডিমটা। তো তোমরা কেউ ট্রাই করতে যেও না, নাহলে এই অবস্থায় হবে, ফালতু ফালতু ডিমটাও নষ্ট হবে, আর সময়টা তো নষ্ট হলোই। তো একটা যাই হোক, সবাই করছে, আমরাও করলাম, বেশ মজা পেলাম।
কিন্তু অনেকের তো হয়েছে।
আজকে তাপটা কম আছে, এতদিন আমরা করলাম না, আজকে তাপ কম না, অনেকটাই হয়েছে।
50 হলে তারপর করবো আমি, 50 হলে করবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।